নমস্কার সকলকে। গত 5ই জুলাই আমার জ্যাঠা শ্বশুরের বড় নাতির জন্মদিন ছিল। ওই দিন আমি বাড়িতে না থাকায় পরের দিন ওর জন্মদিনটা আমি পালন করলাম। দিনটা শুরু করি ফুল দিয়ে, যাতে ফুলের মতো সব কিছু সুন্দর হয়। আর একটা ব্যাপার হলো, যেহেতু আমি এই সময় আছি সেই জন্য আমার মতো করে ঘরোয়াভাবে চেষ্টা করলাম। সবার প্রথমে যেটা করলাম সেটা নিজের মতো ছোট্ট করে আগে একটু প্ল্যান করে নিলাম। এরপরে আমার মতো করে আমি কাজ শুরু করে দিলাম। আমার জ্যাঠা শ্বশুরের ছোটো নাতিকে আমি বললাম যে তুই বেলুনগুলো সাজিয়ে দে। ও বেলুনগুলো সাজিয়ে দিল। আমি তারপর দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। তো ছোটোটা আমাকে অনেক হেল্প করেছে, কাকিমা যা যা বলেছে, মানে আমি যা যা বলেছি সব কিছু সে আমাকে করে দিয়েছে। এরই মাঝে আমার যা যা কাজ এবং আমার মেয়ের রান্না যেগুলো ছিল সেগুলো আমি তাড়াতাড়ি চটপট সেরে নিয়েছি। আর পুরোটাই করছিলাম বার্থডে বয়কে না জানিয়ে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এরপর আমি রান্নার দিকে চলে আসি। প্রথমে কাটাকুটি করে নিই, কারণ জন্মদিন বলে কথা, তাই অনেকগুলো ভাজাভুজি করতে হবে। প্রথমে আমি সেটাই করে নিয়েছি। তারপর সব সবজি ভালো করে ধুয়ে রান্নাঘরে চলে গেলাম। নুন হলুদ মাখিয়ে ভাজাভুজি শুরু করে দিলাম। একে একে সব সবজিগুলো ভাজতে লাগলাম। যার জন্মদিন নিয়ে এতক্ষণ আমি কথা বলছি তার নামটাই বলা হয়নি, তার নাম কৌশিক। তো ও একটা জব করে, আর আমি যেহেতু রবিবার পালন করছিলাম ওই দিনও বাড়িতে ছিল। ও বাড়ি থেকে বেরিয়ে যাবার পরে আমি পুরো প্ল্যানটা করি ওকে না জানিয়ে, কারণ ও আর সত্যি বলতে এসব করতে আমার বেশ ভালোই লাগে। আর এদিকে আমার রান্না বান্না শেষ, এরপর আমার পরিবেশনের পালা। সুন্দর করে ওর খাবার থালা সাজিয়ে দেবো আমি। সামান্য আয়োজন, যতটুকু যা পেরেছি আর কি। এই যে এবার তোমরা আসল মানুষটিকে দেখে নাও। এই যে আমাদের birthday বয়, এরই জন্মদিন, এর জন্যই এত কিছু। তো যাই হোক, খাবার দিয়ে বসিয়ে দিয়েছি। তার মাঝে আমি একটু ফটোও তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। কি কি রান্না হয়েছিল তোমরা একটু দেখে নাও। ওই দিন যেহেতু একাদশী ছিল তাই মাংসটা হয়নি, মাছের ওপর দিয়েই চলেছে। আর হ্যাঁ, পায়েসটা অবশ্যই আমাদের বাড়িতে হয়নি, ওর মা করে দিয়েছিল। তো birthday বয় তো মহা খুশি, সাথে আমরাও প্রচণ্ড খুশি। দুপুরের খাওয়া দাওয়ার পর বাকিটুকু সন্ধ্যায় করা হয়েছিল। এই যে ওর আশীর্বাদের আয়োজন করেছিলাম, সব কিছু রেডি করে নিয়েছি। ওর জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহারও ছিল।
আশীর্বাদ পর্ব দিয়ে শুরু হয়, বড়রা আশীর্বাদ করে। যাই হোক, শুধু আমার আশীর্বাদের ভিডিওটাই রেখেছি, বাকিদেরগুলো রাখিনি। কে কী মনে করবে তাই আমি আমারটাই দিলাম। ওকে সবাই আশীর্বাদ করলো, তারপর কেক কাটা হলো, কেক খাওয়া হলো, সবাই মিলে একটু আনন্দ করা হলো। ব্যাস, এইভাবেই একটা সুন্দর দিন কেটে গেল। চন্দনের ফোঁটা, আশীর্বাদ এইসবের আগে আমি একটু ওর ভিডিও করে নিয়েছিলাম ওকে বসিয়ে। তার মধ্যে আমার মেয়ে ছিল, সে এদিক ওদিক করছিল, যার জন্য আমার বিভিন্ন কাজ করতে গিয়ে প্রবলেম হচ্ছিল।